আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা যারা ব্লুমে কাজ করছি আমাদেরকে ওয়ালেট কানেক্টের অপশনটা নিয়ে আসছে। আমরা এখন ব্লুম প্রজেক্টে ওয়ালেট কানেক্ট করতে পারবো। তো তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে ওয়ালেট কানেক্ট নিয়ে যে আপডেটটা দিছে, তো এখানে তারা এই দুটো বিষয় কিন্তু উল্লেখ করছে। প্রথমটা হচ্ছে আমরা এখন থেকে আনলিমিটেড রেফার করতে পারবো, দ্বিতীয়টা হচ্ছে আমাদের এখন ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আজকের ভিডিওতে ব্লুমে আপনারা কিভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো চলুন আপনারা কিভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম এখানে আমাদের ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখানে জাস্ট আমরা ওয়ালেটের মধ্যে একটা ক্লিক করে দেব। তারপর আমাদের এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পর এখানে কানেক্ট ওয়ালেট জাস্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেবো। এখানে আমাদের কিন্তু অনেকগুলো ওয়ালেট চলে আসবে, ঠিক আছে। আপনারা চাইলে এখানে টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। তারপরে এখানেও অনেকগুলো ওয়ালেট কিন্তু চলে আসবে। তো আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করব টন কিপার অ্যাকাউন্টটা কানেক্ট করবেন, ঠিক আছে। আর আপনাদের যাদের এখন পর্যন্ত টন কিপার অ্যাকাউন্ট করেন নাই, আপনারা কিভাবে একটা টন কিপার অ্যাকাউন্ট করবেন সে ভিডিওটা আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আপনারা জাস্ট দেখে মাত্র দু মিনিট ব্যয় করে আপনারা একটা টন কিপার অ্যাকাউন্টটা খুলে নেবেন। জাস্ট দু মিনিটের কাজ, একদম সহজ। মনে রাখবেন টন কিপার অ্যাকাউন্টটা আমাদের যতগুলো মাইনিং প্রজেক্টে কাজ করি আমাদের নব্বই পার্সেন্ট কিন্তু মাইনিং প্রজেক্টে টন কিপার অ্যাকাউন্টটা কানেক্ট করা লাগে, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখন টন কিপার অ্যাকাউন্টটা কানেক্ট করার জন্য জাস্ট টন কিপার অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে সরাসরি টন কিপার অ্যাকাউন্টের মধ্যে নিয়ে যাবে। তো টন কিপার অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসার পরে আপনারা জাস্ট এখানে কানেক্ট ওয়ালেট জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন এবং আপনাদের টন কিপার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চাইবে ওইটা এখানে দিয়ে দেবেন। তারপর আপনাদের এখানে কিন্তু ডান লেখা চলে আসবে, অর্থাৎ আপনাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে যাবে এবং সরাসরি আপনাদেরকে আবার ব্লুম অ্যাকাউন্টে নিয়ে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টন কিপার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে এবং নিচে লক্ষ্য করেন এখানে টোন কানেক্ট, অর্থাৎ আমাদের টন কিপার অ্যাকাউন্টটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তারপরেও কিন্তু দুটো অপশন কিন্তু তারা উন্মুক্ত রাখছে, ঠিক আছে। তো পরবর্তীতে ব্লুম ওয়ালেটও তারা নিয়ে আসবে, পরবর্তীতে হয়তো আমাদের আবার ওয়ালেটটা কানেক্ট করা লাগতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমাদের যেই তিনটা অপশন তারা নিয়ে আসছে, এই তিনটা অপশনের মধ্যে যে কোনো একটি অপশন থেকেই কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। এবং আপনারা এখানে যদি আপনাদের ওয়ালেটটা কানেক্টের পরে অ্যাক্টিভ হয়ে যায়, আপনারা নিশ্চিত থাকেন যে আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখে আপনারা জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন এবং আপনারা প্রতি আট ঘন্টা পরে এসে এখানে ক্লেমটা করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর যারা রেফার করবেন আপনারা অবশ্যই এখানে ফ্রেন্ডসে এসে আপনাদের যেই রেফার থেকে যেই কমিশনটা পাবেন এখানে কিন্তু ক্লেম লেখা চলে আসবে। আপনারা জাস্ট এখানে ক্লেম করে আপনাদের মেইন ব্যালেন্সে রেফার কমিশনটা নিয়ে নেবেন।
তো আজকের ভিডিওটা দেখে আপনারা জাস্ট এখন টন কিপার অ্যাকাউন্টটা কানেক্ট করে জাস্ট কাজটা চালিয়ে যান। তো পরবর্তীতে তারা ব্লুমে পেমেন্ট আপডেটটা নিয়ে আসলে আপনারা কিভাবে উত্তোলন করবেন, অর্থাৎ পকেট পর্যন্ত টাকাটা নেবেন, সেই ভিডিওটা আমার ট্রাস্টেড ইউটিউব চ্যানেলেই আপলোড করা হবে। আপনারা দেখে আপনারা পেমেন্ট নিতে পারবেন। তাই আপনারা নিশ্চিন্তে এখন জাস্ট কাজটা চালিয়ে যান এবং পরবর্তীতে যে কোনো আপডেট আসলে আপনাদেরকে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। আপনারা জাস্ট আপডেটটা জানার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলেও জয়েন থাকবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।